আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা একদম ওয়েস্টার্ন স্টাইলের লং হিজাবি গাউন, খুব সুন্দর। আমরা হোয়াইটটা দিয়ে শুরু করব। চমৎকার চারটা কালার অ্যান্ড প্রিন্ট আছে, এগুলো স্পেশালি কাপড় বিডি থেকে পাচ্ছেন স্পেশাল প্রাইজে। খুবই প্রিমিয়াম ফেব্রিক্সগুলো হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এগুলো ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। খুব সুন্দর করে নেকে সুবাটন করা আছে, এখানে সামনে দুটো লেস করা আছে, গলায় চমৎকার একটা কুচি ডিজাইন করা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট হবে কোমরের মধ্যে, আর ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, ফুল স্লিভস হবে। স্পেশালিটি হচ্ছে যে স্লিভসটা হচ্ছে হোররাম স্লিভস, যেটা আপনাদের অনেকের পছন্দর হোররাম গাউন বলে এটাকে, এই স্লিভসের কারণে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নিচে কোনো লেয়ার থাকবে না, একসাথে থাকবে, আর হচ্ছে ভিতরে ইনার দেওয়া আছে একটু। আর গেটটা কিন্তু প্রচুর পরিমাণে গের দেওয়া আছে, অনেক গের হবে এটার মধ্যে। আমাদের প্রত্যেকটা গাউনে গের, কাপড় কোয়ালিটি, সেলাই সব কিছু পাবেন প্রিমিয়াম। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা ফ্রন্ট পার্টটা, কালার অ্যান্ড প্রিন্টটা দেখেন। এই যে হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। স্নিগ্ধ একটা কালার, চমৎকার দেখেন, মানে হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। আর সাইজ থাকবে লং ফিফটি ফোর ম্যাক্সিমাম, আর বডি হবে maximum forty four, thirty six to forty four পড়তে পারবেন। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, এগুলো ফ্রি সাইজ, আলাদা কোনো সাইজ হয় না। অন্য কালার প্রিন্টে চলে যাবো আমরা। যার যেই কালার অ্যান্ড প্রিন্টটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, ওয়াও, এই কালারটা জাস্ট মপ পিঙ্ক টাইপের একটা কালার। এই কালারগুলো আপুদের অনেক বেশি পছন্দের, অনেক ডিমান্ডের কালার এগুলো। এত সুন্দর সফট, যে কোনো স্কিন টোনে কিন্তু এগুলো খুব সুন্দর, এটা চমৎকার একটা লুক পাবেন এই কালারগুলোতে। প্রাইস একদমই রিজনেবল, এগুলো বারোশো পঞ্চাশ টাকার গাউন। আপনি বিভিন্ন শোরুমে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এটা গের, কাপড় কোয়ালিটি, সেলাই সব কিছু মিলিয়ে যেই কোয়ালিটির, এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা সুপার কালার, জাস্ট দেখেন একদম স্কিন টাইপের একটা কালারের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন জাস্ট প্রিন্টগুলো, এগুলো একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ভিউয়ার্স মিস করবেন না। একদমই যেই কোয়ালিটি হিসাবে অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন আরও অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মিস করেন না এই প্রত্যেকটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইস পাচ্ছেন কাপড় বিডি থেকে। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে।